আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সবাই প্রশ্ন করছেন যে ম্যাডাম কবে আসবেন। অফিসে যারা বিশেষ করে আইডিওয়ালা ভাই আছেন তাদের কাজের প্রয়োজনে তারা বেশিরভাগ নক করছেন। তো আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন, বেশিরভাগ প্রবাসী যারা হচ্ছে দেরা দুবাইতে আছেন তারা সবাই আমাকে মোটামুটি চিনেন। তো সেখানে আমি না থাকলেও আমার হাজব্যান্ড রয়েছেন। তো অফিসে যেহেতু আমার হাজব্যান্ড রয়েছেন, আপনার যে কোনো কাজে আপনি সরাসরি চলে যাবেন, যে কোনো সেবার জন্য, যে কোনো কাজের জন্য সরাসরি অফিসে চলে যাবেন, আমার সাথে ফোনে কথা বলে যাবেন, যে কোনো দরকার। যেহেতু কাজগুলা বেশিরভাগ আমার হাজব্যান্ডই করে থাকেন, তো স্বাভাবিকভাবেই ওনার কাছে যদি বলেন তাহলে উনি বাংলাও বুঝেন এবং উনি হিন্দিতে কথা বললেও আপনি পারেন, ইংলিশে বললেও পারেন, আপনার যেভাবে কমফোর্ট ফিল হয় আপনি কথা বলতে পারবেন। উনি বাংলা বলতেও পারেন, পড়তেও পারেন, লিখতেও পারেন, শুনে বুঝতেও পারেন। তো আপনারা যারা যে কোনো কাজের জন্য সরাসরি অফিসে চলে যান, আমি নেই তাতে কোনো প্রবলেম নেই। আমি ইনশাল্লাহ 20 তারিখ 21 তারিখের মধ্যে ইনশাল্লাহ দুবাইতে চলে আসব। তো আপনাদের যে কোনো প্রয়োজনে সরাসরি অফিসে যেতে পারবেন। Thank you.